অবশেষে দেব শুভশ্রীও নেমে পড়ল ধূমকেতুর প্রমোশনে। দেখো, এই ধূমকেতু সিনেমাটা নিয়ে কিন্তু ক্রেজ এখনও আছে। সিনেমাটা 2017, 16-17 করে শুটিং কমপ্লিট হয়েছিল, তখন রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে রিলিজ হতে পারেনি, একদম সেলফ হয়ে যায়। তবে এইবার কিন্তু রিলিজ হতে চলেছে এই বছর 14ই আগস্ট। এবং এই সিনেমাটার মুখ্য চরিত্রে দেব শুভশ্রী, যে জুটিটা কোথাও গিয়ে আর আমরা কোনোদিন বড় পর্দায় দেখতে পাবো না। দেব শুভশ্রী, তাদের সম্পর্কের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, তাদের সিনেমা আর দেখতে পাই না। তো কোথাও গিয়ে আবার শেষবারের মতো বড় পর্দায় দেব শুভশ্রী জুটির ম্যাজিক দেখতে পাবো। তো কিছু জুটি থাকে যেগুলা প্রত্যেকটা ইমোশন থাকে মানুষের, যেরকম উত্তম সুচিত্রা, তারপর এসছে প্রসেনজিৎ ঋতুপর্ণা, তারপর জিৎ কোয়েল, দেব শুভশ্রী। তো এই দেব শুভশ্রী জুটি মানে আমাদের কাছে একটা ইমোশন। তখন আমরা কত সিনেমা দেখেছি দেব শুভশ্রী, বা কত গান শুনেছি সঙ্গীত বাংলায়। স্কুল থেকে এসে পর টিভির সামনে বসে যেতাম, দেব শুভশ্রী সেই পরাণ যায় জ্বলিয়া থেকে শুরু করে চ্যালেঞ্জ থেকে শুরু করে খোকা 420, প্রত্যেকটা সিনেমার গান তখন চার্টবাস্টার। দেখো, এই সিনেমাটার একটা ইমোশন তো আছেই এত বছর ধরে। মানে সিনেমাতে ফার্স্ট লুক পোস্টারটা যখন এসেছিল দেবদার, ওই বৃদ্ধ বয়সের যে লুকটা, ওটা কিন্তু বেশ চমকে দিয়েছিল সবাইকে। তো আমার মনে হচ্ছিল যে এই সিনেমাটার প্রমোশন কি আদৌ দেব শুভশ্রী করবে? তবে রিসেন্টলি কিন্তু দু একটা ফটো দেখতে পাচ্ছি, যেটা দেখে সত্যি মনে হচ্ছে যে হ্যাঁ, তারাও প্রমোশন করবে। শুধুমাত্র যে প্রোডাকশন হাউস মানে Ranasarkar করবে সেটাও না, দেব শুভশ্রীও কিন্তু এই সিনেমাটার প্রমোশন করতে চলেছে। এবং কোথাও গিয়ে এই সিনেমাটার পর থেকে তাদের মধ্যে হয়তো বন্ডিং একটা হতে চলেছে। দেব শুভশ্রীর যে পেয়ারটা ছিল সেটা আবার হয়তো শুরু হতে চলেছে এই সিনেমাটা দিয়েই। তো দেবদা একটা রিসেন্টলি পোস্ট করেছে, রঘু ডাকাতের লুকেই দেবদাকে দেখতে পাচ্ছি, সেখানে Ranasarkar রয়েছে, এছাড়া দেবদার প্রোডাকশন হাউসের দু একজন রয়েছে। তো দেবদা একদম লিখে দিয়েছে যে এবার থেকে ধূমকেতুর প্রমোশনের জন্য নেমে পড়লাম। দেবদা যা প্রমোশন করে সেটা কিন্তু মারাত্মক লেভেলের, সেটা আমরা দেখেছি তার প্রিভিয়াস সব কাজেই। khadaan-এ তো মারাত্মক প্রমোশন করেছিল, আশা করছি ধূমকেতু তো ভালো একটা প্রমোশন করবে। এবং বাংলা সিনেমা যদি প্রমোশন না করে তাহলে দর্শকের কাছে পৌঁছাবে কী করে সিনেমাটা। এবং শুভশ্রীকেও দেখলাম রিসেন্টলি, শুভশ্রীর পেজ থেকে কিন্তু ছবিটা পোস্ট হয়নি, তবে Ranasarkar পোস্ট করেছে শুভশ্রী ধূমকেতু যে পোস্টারের পাশে দাঁড়িয়ে রয়েছে। তো শুভশ্রীও কিন্তু এই সিনেমাটার প্রমোশন করবে যেটুকু বুঝতে পারা যাচ্ছে। তারপর তো সময় আসলে দেখতে পাবো যে দেব শুভশ্রী জুটি একসঙ্গে প্রমোশন করছে কিনা ধূমকেতুর জন্য। যদি হয়, যদি দেখতে পাই একসঙ্গে তারা প্রমোশন করছে, তাহলে খুব ভালো লাগবে, কারণ সেই পুরনো জুটি আমাদের কোথাও গিয়ে নস্টালজিয়া জুটি আবার একসঙ্গে যদি প্রমোশন করে, একসঙ্গে যদি স্ক্রিনে দেখি, ইন্টারভিউ দেয়, তাহলে সত্যি একটা ইমোশনাল হয়ে যাবো বস। তো দেখা যাক এই সিনেমাটা তাদের দুজনকে একসঙ্গে নিয়ে আসতে পারে কিনা। এবং এই সিনেমার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে কৌশিক গাঙ্গুলি, এই সিনেমার ডিরেক্টর। কৌশিক গাঙ্গুলির সাথে দেবের কাজ কিন্তু এখনো পর্যন্ত একটাও হয়নি, হয়তো এই সিনেমাটা দিয়েই শুরু হতে চলেছে।
তো কৌশিক গাঙ্গুলি খুব ভালো একজন ডিরেক্টর, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেবের সাথে কৌশিক গাঙ্গুলির কোলাবোরেশন দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। সিনেমাটা মুক্তি পাচ্ছে 14ই আগস্ট বড় পর্দায় এবং এই সিনেমাতে রুদ্রনীল ঘোষও আছে। রুদ্রনীল ঘোষ, দেব, শুভশ্রী এবং তুলিকা বসু, তো ভালো একটা কাস্টিং আছে সিনেমাটাতে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমি খুব এক্সাইটেড রইলাম এবং দেখা যাক প্রমোশন তারা কেমন করছে, কারণ একটু যদি প্রমোশন করে খুব ভালো হয় সিনেমাটার জন্য। তো তোমাদেরকে মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।